প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবনবিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজন। এখান থেকে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন আজ তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো সেকেন্ড ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া এই প্রশ্নগুলো যদি ভালো করে প্রিপারেশন করো, এক্সাম বোর্ড কোশ্চেন পেপারে প্রশ্নগুলো কমন পেয়ে যাবে।
মাধ্যমিক
তো চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী রয়েছে। প্রথমে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বরে প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? অপশনগুলো দেখো, এর অ্যান্সার হবে nucleic acid, option C appropriate হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, জীবনের উৎপত্তি রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করেন কে প্রকাশ করেন? অপশনগুলো দেখো, এর অ্যান্সার অপারিন ও হ্যালডেন, অপশন বি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, যোগ্যতম উদ্বর্তন কথাটির সমার্থক কে? অপশনগুলো দেখো, অ্যান্সার এর অ্যান্সার হবে ডারউইন, অপশন এ অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, অরিজিন অফ স্পিসিস গ্রন্থটির লেখক কে? অপশান ডারউইন, ল্যামার্ক, হু হুক ডিগ্রিভস আর স্পেন্সার। অ্যান্সার হচ্ছে অপশান এ ডারউইন। তারপরে চলো, ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি হলো ড্যাশ। অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে অপশান সি প্রাকৃতিক নির্বাচন। এরপরে ছ নম্বর প্রশ্ন, অস্তিত্বের জন্য সংগ্রাম করার মতবাদ কে দিয়েছিলেন? অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে অপশান।
ডারউইন এরপর
চলো নেক্সটে, ঘোড়ার আদি পুরুষ কোনটি? প্লাইওহিপ্পাস, মেসোহিপ্পাস, ইউহিপ্পাস, একুয়াস। এর অ্যান্সার হচ্ছে অপশান সি ইউহিপ্পাস। এরপর চলো নেক্সটে, নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? অপশানগুলো দেখো, পাখির পাখির ডানা, ঘোড়ার অগ্রপদ, মানুষের হস্ত। আর বি এ আদা, আলু, অল। সি এ হচ্ছে পতঙ্গের ডানা, পাখির ডানা, বাদুড়ের ডানা। আর ডি হচ্ছে ব্যাঙের অগ্রপদ, পাখির ডানা, তিমির পাখনা। এর অ্যান্সার হবে অপশান সি পতঙ্গের ডানা, পাখির ডানা, বাদুড়ের ডানা। এরপর চলো নেক্সট, কোনটি নিষ্ক্রিয় অঙ্গ? অপশানগুলো দেখো, গিনিপিগের সিকাম, নেক্সট আসছে মানুষের কক্কিক্স, মানুষের কানের পেশি, আর নেক্সট পুরুষ মানুষের স্তনগ্রন্থি। অ্যান্সার হচ্ছে অপশান এ গিনিপিগের সিকাম। তারপরে চলো নেক্সটে, উটের লোহ লোহিত রক্তকণিকা দেখতে কেমন? অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে অপশান বি ডিম্বাকার নিউক্লিয়াসবিহীন। এরপরে চলো নেক্সট স্টেপ, পর্ণকাণ্ড হলো ড্যাশ। অপশানগুলো বি পরিবর্তিত কাণ্ড। এরপর চলো নেক্সটে, প্রথম জীবন সৃষ্টি হয়েছিল কোথায়? মহাশূন্যে, বায়ুমণ্ডলে, সমুদ্রে, বায়ুমণ্ডলে। এর অ্যান্সার অপশান ডি বায়ুমণ্ডলে। এরপরে জানে কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা। অপশানগুলো দেখো, তিনটি, দুটি, চারটি, ছটি। অ্যান্সার হচ্ছে অপশান সি চারটি। তারপরে কোনটি জেরোফাইট উদ্ভিদ? অপশানগুলো দেখো, সুন্দরী, ক্যাকটাস, তারপরে হচ্ছে বট, পদ্ম। অ্যান্সার হচ্ছে ক্যাকটাস, অপশান বি। এরপরে নিউমেটোফোর কোথায় দেখা যায়? অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে অপশান এ হ্যালোফাইট উদ্ভিদে। এরপর চলো নেক্সট, নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? অপশানগুলো দেখো, পেশ শ্রেণী পাখনা, পুচ্ছ পাখনা, পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা। অ্যান্সার হচ্ছে শ্রেণী পাখনা। এরপর চলো নেক্সটে, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার মধ্যে ঘটেনি? অপশানগুলো দেখো, পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি, পায়ের সবকটি আঙ্গুল দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি, পায়ের তৃতীয় আঙ্গুলের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি, সমগ্র দেহের আকার বৃদ্ধি। অ্যান্সার হচ্ছে অপশান বি পায়ের সবকটি আঙ্গুলের দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি।
এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, ফোর হলো ড্যাশ।
নিয়মেটো
অপশন হলো কাণ্ডরন্ধ্র, শ্বাসরন্ধ্র, পত্ররন্ধ্র, কোনোটিও নয়। অ্যান্সার হচ্ছে অপশন এ শ্বাসরন্ধ্র। পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে থাকে? অপশনগুলো দেখো, এর অ্যান্সার হবে অপশান মৌমাছিদের মৌচাক থেকে খাদ্য উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? অপশনগুলো দেখো, অপারিন, হ্যালডেন, ল্যামার্ক, অপারিন ও হ্যালডেন। এর অ্যান্সার হচ্ছে অপশন ডি অপারিন ও হ্যালডেন। এরপর চলো নেক্সটে, পট কর কোথায় রেড গ্রন্থি থাকে? অপশনগুলো অগ্র প্রকোষ্ঠে, পশ্চাৎ প্রকোষ্ঠে, উভয় প্রকোষ্ঠে, কোনোটিও নয়। এর অ্যান্সার হচ্ছে অগ্র প্রকোষ্ঠে। এরপর চলো নেক্সটে, নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতিগত সংগ্রাম? অপশান শকুন ও হায়নার মধ্যে সংগ্রাম, ঈগল ও চিলের মধ্যে সংগ্রাম, পুকুরের রুই মাছের মধ্যে সংগ্রাম, বক ও মাছরাঙার মধ্যে সংগ্রাম। অপশান সি এ প্রফিট হয়ে যাবে পুকুরে রুই মাছের মধ্যে সংগ্রাম। এরপর চলো এটা পায়রার বায়ুথলিতে এয়ারস্যাক থাকে, কটি থাকে? সাতটি, নটি, ছটি, এগারোটি। অপশান হচ্ছে অপশান বি নটি। এরপর চলো নেক্সটে, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশের যে গ্যাসটি অনুপস্থিত ছিল? অপশানগুলো দেখো, অ্যান্সার হচ্ছে অপশান ডি অক্সিজেন। এবং নেক্সট কোশ্চেন, জীবনের রাসায়নিক উৎপত্তি পরীক্ষামূলকভাবে প্রমাণ করেন কে? অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে অপশান সি মিলার ও উরে। এরপরে নেক্সট কোশ্চেন, একটি লুপ্তপ্রায় অঙ্গ হলো ডেক্স। অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে ককিক্স। এরপরে যেন নেক্সটে তেত্রিশ নম্বর প্রশ্ন, ব্যবহার ও ব্যবহারের ধারণা প্রবর্তন করেন? অপশানগুলো দেখো, Lamarck, Darwin, Oparin, Haldane. Answer হচ্ছে অপশান এ ল্যামার্ক। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ প্রণেতা কে? অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে অপশান বি অর্থাৎ ল্যামার্ক। এরপর চলো নেক্সটে, নিচের কোনটি আন্তঃপ্রজাতিগত সংগ্রামকে নির্দিষ্ট করে শনাক্ত করে? অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে অপশান বি ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচার মধ্যে সংগ্রাম। এবং নেক্সট কোশ্চেন, মিলার ও উডের পরীক্ষা ব্যবহৃত একটি গ্যাস হলো ড্যাশ। অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে এর অ্যান্সার হচ্ছে অপশান ডি মেরিচিপাস।
মেরিচিপাস।
আটত্রিশ নম্বর, কোন উদ্ভিদে বাষ্পমোচন পাতা কাঁটায় রূপান্তরিত হয়? অপশান মটর, ডালিয়া, সুন্দরী, মণি, ফন ফণিমনসা। অ্যান্সার হচ্ছে অপশান ডি ফণিমনসা। নেক্সট হচ্ছে আদিকোষের অপর নাম হলো ড্যাশ। অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে প্রোটোসেল। এরপর নেক্সটে হট ডাইলিউট স্যুপ কথাটি প্রবর্ত প্রথম বলেন কে বলেছিলেন? Oparin, Haldane, Lamarck, Darwin. Answer হচ্ছে অপশান বি হেলডেন। এরপর নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? অপশান রেড গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি, অগ্রপ্রকোষ্ঠ, রেটিয়া মিরাবিলিয়া। অপশান হচ্ছে অপশান ডি রেটিয়া মিরাবিলিয়াম। নেক্সট হচ্ছে নিচের কোনটি সমস্ত অঙ্গের বৈশিষ্ট্য? অপশানগুলো দেখো, এই অপশান হচ্ছে অপশান ডি অর্থাৎ কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক।
নেক্সট হচ্ছে উটের অতিরিক্ত জলক্ষয় শহরের ক্ষমতার কারণটি হলো ড্যাশ। অপশনগুলো দেখো, এদের কুঁজে জল সঞ্চিত থাকে। নেক্সট কোশ্চেন, পরিবেশে নানান ইঙ্গিত এর প্রভাবে জীব স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণাধীনে বিভিন্ন ক্রিয়া সম্পন্ন করে থাকে, এই ঘটনাটিকে কি নামে অভিহিত করা হয়? অপশন জনন, বিবর্তন, আচরণ, পরিভ্রমণ। এর অ্যান্সার হচ্ছে অপশন সি আচরণ। এরপরে চলো নেক্সট, ফিলোজফি জুওলজি গ্রন্থটির লেখক হলেন ড্যাশ। অপশনগুলো দেখো, হ্যাকল, ল্যামার্ক, ওপারিন আর ডারউইন। এর অ্যান্সার হচ্ছে অপশন বি ল্যামার্ক। এরপরে চলো নেক্সটে, একটি অলিন্দ একটি নিলয় নিয়ে গঠিত হৃৎপিণ্ড যুক্ত প্রাণীটি হলো ড্যাশ। অপশন মাছ, ব্যাঙ, সাপ, কুমির। অ্যান্সার হচ্ছে অপশন এ মাছ। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে, যে অভিব্যক্তি ও অভিযোজনের যে অধ্যায়টি রয়েছে এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখো।
ভালো।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ডেসক্রিপশনে বেল আইকনটি প্রেস করবে। চলো, ধন্যবাদ।